নমস্কার, হ্যালো ভালোবাসা সন্ধানী দর্শক, আজকের ইনস্টা তুফানে আমরা ডুব দিতে চলেছি এক স্বপ্নীল মায়াবী রূপে, যা হৃদয়ের তারে তোলে মৃদু গুঞ্জন। ইনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় Ankita Mallick. দেখুন তো এই স্নিগ্ধতা, সোনালি শাড়িতে লাল ঝলমলে এমব্রয়ডারি করা ব্লাউজ, হাতে সেই ঐতিহ্যবাহী সোনার বালা আর গলার হার। আহা, এই সাজে Ankita Mallick যেন এক মায়াবিনী, যিনি চোখ দিয়ে কথা বলছেন। হাতে ককটেল গ্লাস, কিন্তু সেই মিষ্টি লাজুক হাসি আর চোখে একরাশ স্বপ্ন, কি যেন বলতে চাইছে। এই গভীর স্নিগ্ধ রূপ দেখে মনে হচ্ছে প্রেম যেন নিঃশব্দে আমাদের মনের একদম গভীরে চলে যাচ্ছে। Ankita Mallick এর এই লাজুক চোখ আর হাসিটাই কিন্তু তার আসল জাদু। এক কথায় এমন লাবণ্যময় রূপ মন খারাপের দিনেও ভালো করে দেয়। এই লুকটাকে সত্যি আপনার মনকে ছুঁয়ে গেল। যদি আমাদের এই চমৎকার বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে, তাহলে এক্ষুনি আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আসছি আরও মিষ্টি রিভিউ নিয়ে।